আগুন লাগছে বিএনপি জামাতের ভিতরে, আগুন লাগছে বিএনপি জামাতের ভিতরে, নির্বাচন দিলে থামবে গো ইউনূস, নিশিরাইতে শেখ হাসিনা হাসে। ভারতে বৈশা শেখ হাসিনা আপাতত হাসতেইছে এই সমস্ত কর্মকাণ্ড দেখা। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ তিনটা প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, যদি সময় থাকে পরিপূর্ণ ভিডিওটা একটু দেখেই আপনার মূল্যবান মতামতটি কইরেন। চ্যানেলে যারা নতুন আসছেন একটু চ্যানেলটা Subscribe করে দিন, ভিডিওতে একটা লাইক করেন প্লিজ, অনুরোধ করতেছি। শহীদ হয়েছে আমাদের অনেক ভাই জুলাই অভ্যুত্থানে। এখানে যারা ভিডিও দেখতেছেন অনেকের আত্মীয় স্বজনও কিন্তু জুলাইয়ে শহীদ হয়েছেন, আহত হয়েছেন। আমরা চিন্তা করছিলাম একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ পাবো, কিন্তু জামাত, বিএনপি অনেক দলগুলো ঐক্যমত নিয়ে যে সমস্ত কামড়াকামড়ি শুরু করছে সেটা নিয়ে তো কষ্ট ছিলই, কিন্তু এখন আরো কষ্ট বাড়ছে। বলবেন ওহাব ভাই কি ঘটছে? আচ্ছা, শেখ হাসিনার হাত থেকে একটা কিছু আইন পাশের সিগনেচার নেওয়া আর রাষ্ট্রপতির হাত থেকে সিগনেচার নেওয়া, দুইটাকে কি আপনারা একভাবে দেখেন নাকি আলাদা আলাদা? একটু কমেন্ট করেন। ধরেন শেখ হাসিনা একটা বিল পাশ করলো যে অমুকের ফাঁসির রায় হবে, রাষ্ট্রপতিও চুপ্পু সাহেব একটা বিল পাশ করলো যে অমুকের ফাঁসির রায় হবে, দুইটাকে কি আপনারা সমানভাবে দেখেন নাকি আলাদা আলাদা দেখেন যে না শেখ হাসিনা করছে এটা ভুল, রাষ্ট্রপতি করছে এটা ঠিক? দোসর তো দুইজনে আওয়ামী লীগের, তাই না? একটু কমেন্ট করেন কেন বলতেছে এই কথা। জুলাই নিয়ে যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন আমাদের মাটি হতে যাচ্ছে যদি রাষ্ট্রপতি সিগনেচারটা করে। এখানে প্রতিবেদনে বলা হচ্ছে, যমুনা টেলিভিশনের প্রতিবেদন, সালাউদ্দিন ভাই বলছেন যে জুলাই সনদ রাষ্ট্রপতির অধ্যাদেশ ছাড়া আদেশ জারি হওয়ার কোনো সুযোগ নাই। এনসিপি বলছে যে রাষ্ট্রপতির হাত থেকে সিগনেচার নেওয়া, রাষ্ট্রপতির হাত থেকে আদেশ জারি হওয়া আর শেখ হাসিনার কাছ থেকে আদেশ জারি হওয়া সেম, কিন্তু বিএনপি রাষ্ট্রপতি ছাড়া এটা আর এখন মানতেছে না, জুলাইয়ের যে আইনি ভিত্তির এই ব্যাপারটা। আচ্ছা, এটা আর একটা ব্যাপার, গতকাল আপনারা দেখছেন যে আওয়ামী লীগের পক্ষ নিয়ে সাফাই গাইছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন যে আমরা বিভাজনের রাজনীতি করব না, আওয়ামী লীগ আমাদের কাছে ফুলের মতো নিষ্পাপ থাকবে, আওয়ামী লীগের নেতাকর্মীদের সকল মামলা আমরা উইথড্র করে নেব। তো আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলছেন যে আমার বক্তব্য ভুলভাবে উপস্থাপনা করা হয়েছে, এই ব্যাপারটা নিয়েও তিনি কথা বলছেন। এই দুইটা প্রতিবেদন এবং সেই সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর শেখ হাসিনাকে নিয়ে আরও একটা কড়া বার্তা আবার দিচ্ছেন যে দেশের মানুষ আওয়ামী লীগকে আর কখনো ক্ষমা করবে না, মির্জা ফখরুল আজকের প্রতিবেদন। তো এই তিনটা প্রতিবেদন আমরা আপনাদের মাঝে কাভার করব, অনুরোধ করছি একটু ভিডিওটি থাকেন। এবার চলেন প্রথমেই যে ব্যাপারটা নিয়ে আলোচনা করি যে রাষ্ট্রপতির আদেশ জারির কোনো সুযোগ নাই রাষ্ট্রপতি ছাড়া।
সালাউদ্দিন ভাই যেটা বলতেছেন যে জুলাই সনদের বাহিরে কোনো কোনো দল অযৌক্তিক ও নতুন নতুন ইস্যু তৈরি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলছেন, জুলাই সনদ বাস্তবায়নে রাষ্ট্রপতির অধ্যাদেশ আদেশ জারির কোনো সুযোগ নেই, আর সরকার আদেশ জারি করলে তা আইন হবে না। মঙ্গলবার 11ই নভেম্বর রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাংবাদিক সম্মেলনে তিনি এই কথা বলছেন। এই সময় দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, সরকারের উপদেষ্টাদের মধ্যে কারো কারো বক্তব্য বিভ্রান্তকর এবং ঐক্যমত কমিশনের গৃহীত সিদ্ধান্ত অগ্রহণযোগ্য করার শামিল। সংবাদ সম্মেলনে বিএনপির পক্ষ থেকে বলা হয়, জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়ের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দল তা মানার বাধ্যবাধকতার মধ্যে থাকবে না, এজন্য সরকার দায়ী থাকবে। এদিকে নির্বাচনে যারা অংশ নিতে পারছেন না তারা নানাভাবে অশান্তি সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন দলটির নেতারা। এখানে যেটা বলা হয়েছে যে সনদ বাস্তবায়নে রাষ্ট্রপতির অধ্যাদেশ ছাড়া আদেশ জারি করার কোনো সুযোগ নাই, আর সরকার আদেশ জারি করলে তা আইন হবে না। ডক্টর ইউনূস যদি জুলাই সনদের আইনি ভিত্তির জন্য যদি ডক্টর ইউনূস জারি করেন সেটা তাহলে আইন হবে না। এটা হচ্ছে বিএনপির কথা। এখন আপনারা রাষ্ট্রপতির কাছ থেকে যদি এই বিষয়টা হয় তাহলে কেমন হবে, আপনারা এটাকে সাপোর্ট করেন কিনা একটু জানাবেন। আচ্ছা, এবার আসেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই বলছেন, আমার বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করেছে গণমাধ্যম। বলা হচ্ছে যে নিজের ইউনিয়নে আওয়ামী লীগের বিরুদ্ধে হয়রানিমূলক বক্তব্য বা হয়রানিমূলক মামলা তুলে নেওয়া নিয়ে বক্তব্য গণমাধ্যমে ভুলভাবে উপস্থাপন করেছেন। এ নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলছেন। তিনি বলছেন যে সংবাদ বিজ্ঞপ্তিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে আমার বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে বিভিন্ন গণমাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যা দুঃখজনক। আমি আমার বক্তব্য বলেছি, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। হয়রানিমূলক শব্দটা কিন্তু মামলা করতে চাই না, এই কথা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওখানে বলে না, আমি ভিডিওটি দেখছি। আমার বক্তব্যতে আরও বলছি, এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নেব, এরকম এই শব্দগুলো কিন্তু সেখানে তিনি বলেন নাই। আপনারা ভিডিওটি দেখেন, আমি কোনো পক্ষপাতিত্ব করতেছি না। তিনি বলছেন আওয়ামী লীগের আমরা সকল মামলা কি করে নেব, তুলে নেব, হয়রানিমূলক মামলা এগুলো তিনি উল্লেখ করেন না। আমি যে ভিডিওটা দেখছি হয়তো কাটসাট করে হতে পারে, কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলার দায়ে কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য দিইনি। দেশের জনগণ ও দলের সব পর্যায়ের নেতাকর্মীকে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যের বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তিনি এসব কথা তিনি বলছেন। আমার এই বক্তব্যটি নিয়ে অনেক গণমাধ্যমের প্রতিবেদনের নাম ও ফটোকার্ড ব্যবহার করা হয়। আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে আমরা সমস্ত মামলা তুলে নেব। কোনো কোনো প্রতিবেদনে তার বক্তব্যের পুরো বর্ণনার অংশ আংশিক লিখে বিভ্রান্ত করতে দেখা যায়, এরকম তিনি বলছেন। আচ্ছা, আরেকটা প্রতিবেদন যে দেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করবে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটা বলছেন। তিনি কি বলছেন দেখি একটু আমরা শুনি। শেখ হাসিনা একজন সন্ত্রাসী, তিনি সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে টিকে থাকতে চান বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের মানুষ আওয়ামী লীগকে আর ক্ষমা করবে না, তারা এ দেশের মানুষকে হত্যা, জুলুম, নির্যাতন করেছেন। তিনি এই সমস্ত কথা বলছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, শেখ হাসিনা ভারত থেকে এদেশে গাড়ি পোড়ায়, হরতাল ডাকে, দেশের সম্পদ নষ্ট করে আর দিল্লিতে বসে থাকবে, তাকে এই দেশে আসতে দেওয়া হবে না। শেখ হাসিনার উদ্দেশ্যে তিনি বলেন, সাহস ও জনগণের প্রতি ভালোবাসা থাকলে দেশে এসে জনগণের সাথে রাজনীতি করার আহ্বান জানিয়েছেন। এদেশে জামাতের ভোট নাই, তাই পিয়ারা অন্য দাবি তুলে নির্বাচন পিছিয়ে চেষ্টা করছে, এটাও অভিযোগ করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই দেশে জামাত ইসলামের কোনো ভোট নাই। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা কি জামাত ইসলামে ভোট দিবেন নাকি দিবেন না? কোনটা? আপনাদের প্রমাণ দেওয়ার জন্য এটা স্ক্রিনশট দেওয়া লাগে, তাছাড়া আপনারা আবার বিশ্বাস করেন না। আমি তো আবার প্রমাণ ছাড়া কথা বলেন। আমি চাই না যে আমার প্রতিবেদন দেখে একজন মানুষও আমার প্রতি ভুল ধারণা পোষণ করুক। আমি চাই স্বচ্ছ থাকতে, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন থাকতে। হ্যাঁ, আপনার কিছু মানুষ আমার ভিডিও দেখেন, আমি তাতেই খুশি। আমার ভিডিওতে ভিউজ নাই, আপনারা দেখতেছেন কেন ভিউজ নাই 6-7 মাস যাবত আমি জানি না, কষ্ট চলতেছে কিন্তু কোনো ফলাফল নাই, তারপরেও কাজ করে যাচ্ছি, দেখা যাক কি হয়। আপনারা অনেকেই অভিযোগ করেন যে ওহাব ভাই আপনার ভিডিও কিন্তু সামনে আসে না, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছে আসে না। এর একটা কারণ আমি আপনাদেরকে বলি। এর একটা মূল কারণ হচ্ছে আপনারা ভিডিওতে এঙ্গেজমেন্ট করেন না। এঙ্গেজমেন্ট বলতে আপনারা ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না। এই জন্য ইউটিউব মনে করে যে এই ভিডিওতে কোনো ভ্যালু নাই, এই জন্য আসলে ইউটিউব আপনার কাছে আর সেই ভিডিওগুলো দেয় না। তো এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা ভিডিওটি দেখেন অবশ্যই আপনারা একটু ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে একটু আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।